আজ আমরা কথা বলবো Ace XR নিয়ে, যা আপনার ব্যথামুক্ত জীবনের একটি সহজ সমাধান হতে পারে। Ace XR আসলে কি? এটি হল প্যারাসিটামলের একটি এক্সটেন্ডেড রিলিজ বা XR formulation. XR মানে হল এই ট্যাবলেটটি সাধারণ প্যারাসিটামলের চেয়ে দীর্ঘ সময় ধরে আপনার শরীরে কাজ করে, ফলে আপনাকে বারবার ঔষধ সেবন করতে হয় না। একবার সেবনেই দীর্ঘক্ষণ ব্যথামুক্ত থাকতে পারবেন। Ace XR-এর ব্যবহার। Ace XR প্রধানত বিভিন্ন ধরনের ব্যথা এবং জ্বর উপশমে ব্যবহৃত হয়। মাথা ব্যথা, সাধারণ মাথা ব্যথা থেকে শুরু করে মাইগ্রেনের মতো তীব্র ব্যথা কমাতেও এটি কার্যকর। দাঁত ব্যথা, দাঁতের যে কোনো ব্যথা থেকে দ্রুত আরাম দিতে পারে। মাংসপেশির ব্যথা ও জয়েন্টের ব্যথা, খেলাধুলা বা অতিরিক্ত পরিশ্রমে সৃষ্ট মাংসপেশির ব্যথা, এমনকি বাত বা আর্থ্রাইটিসের মতো দীর্ঘস্থায়ী জয়েন্টের ব্যথায়ও এটি বেশ উপকারী। মাসিকের ব্যথা, মহিলাদের মাসিককালীন ব্যথার জন্য এটি একটি নির্ভরযোগ্য সমাধান। জ্বর, জ্বর এবং ফ্লুয়ের লক্ষণ কমাতেও Ace XR কার্যকর। অস্ত্রোপচার বা প্রসব পরবর্তী ব্যথা, সার্জারি বা প্রসবের পর সৃষ্ট ব্যথা উপশমেও এটি ব্যবহার করা হয়। হয়তো ভাবছেন, এটি কিভাবে কাজ করে? Ace XR মস্তিষ্কে ব্যথা এবং জ্বর নিয়ন্ত্রক কেন্দ্রের উপর কাজ করে। এটি প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক পদার্থের উৎপাদনকে বাধা দেয়, যা শরীরে ব্যথা ও প্রদাহ সৃষ্টি করে। এর এক্সটেন্ডেড রিলিজ বৈশিষ্ট্যের কারণে ঔষধটি ধীরে ধীরে শরীরে শোষিত হয় এবং দীর্ঘ সময় ধরে এর কার্যকারিতা বজায় থাকে, যার ফলে দীর্ঘস্থায়ী উপশম পাওয়া যায়। সঠিক মাত্রা ও সতর্কতা। Ace XR একটি শক্তিশালী ঔষধ, তাই সঠিক মাত্রা মেনে চলা খুবই জরুরি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি 8 ঘন্টা পর পর একটি বা দুটি ট্যাবলেট সেবনের পরামর্শ দেওয়া হয়। তবে 24 ঘন্টায় নির্দেশিত মাত্রার বেশি গ্রহণ করা উচিত নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, প্যারাসিটামলের মাত্রাতিরিক্ত সেবন লিভারের মারাত্মক ক্ষতি করতে পারে। আপনার যদি লিভার বা কিডনি সমস্যা থাকে বা অন্য কোনো ঔষধ সেবন করে থাকেন, তবে সে বিষয়ে অবশ্যই আপনার চিকিৎসককে জানান। Ace XR square pharmaceuticals লিমিটেডের একটি বিশ্বস্ত পণ্য, যা আপনাকে দীর্ঘক্ষণ ব্যথামুক্ত রেখে দৈনন্দিন কাজকর্ম স্বাভাবিক রাখতে সাহায্য করে। যদি আপনার দীর্ঘস্থায়ী ব্যথা বা জ্বরের সমস্যা থাকে এবং আপনি একটি নির্ভরযোগ্য সমাধান খুঁজছেন, তাহলে Ace XR হতে পারে আপনার জন্য সঠিক পছন্দ।
তবে সবসময় মনে রাখবেন, ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন মিস না করেন। সুস্থ থাকুন, ব্যথামুক্ত থাকুন। ধন্যবাদ।